ঠিক আছে, এতটুকুই।
অবশ্যই
আপনার সাথে যেহেতু আপনার মনোযোগ দিয়ে ঠিক আছে, আমরা যে আছে ঠিক আছে, এর সাথে আরেকটু প্রসারিত করবো যাতে আমরা সবসময়।
আর একটু উৎসাহ হইলো।
হ্যাঁ সেটাই
অনেক সময় মনে করেন যে
এখন দেখা গেছে যে এখন দেখা গেছে যে আপনার অর্ডার আসে তিরিশ হাজার, আপনি বিশ হাজার হয়, আর বাকি দশ হাজার কিন্তু আপনি দিতে পারতেছেন না।
দশ হাজার আপনার ক্যাপচার করে দিলেন, আপনার মধ্যে পাইলাম, কথা বুঝছেন না?
ক্যাপচার করে দিলাম, এটাই আমরা আমরা একটু সহযোগিতা করলাম, আমরা আপনার সাথে সবসময় থাকতে পারি স্যার।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আমরা কিন্তু কাউকে নতুন ভাবে
টাকা দিয়ে।
একজনের ছাড়া কিন্তু আরেকজন কিছু করা যায় না, এককভাবে কিন্তু কিছুই করা যায় না।
করাইতেছি না। আর আমাদের প্রজেক্টও এরকমই যে আপনারা কিছু করতেছেন, সেখানে আমরা কস্ট শেয়ারিং করতেছি, মানে আপনি করতেছেনই, সেখানে আমরা জাস্ট খালি আরেকটু সহযোগিতা করতেছি।
হ্যাঁ
একটু সহযোগিতা করবে তাইলে তো এটা মনোবল ভালো, উৎসাহ ভালো,
হ্যাঁ একটু উৎসাহ উৎসাহ সেটাই।
উৎসাহ ওইটাই।
কথা বুঝছেন না? তারপরে এই যে যেহেতু আমার সাডেলিং ইনকিউবেটর কোম্পানি আমাদের সাথে আছে, আমার প্রত্যেকটা মাঝে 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 ভিডিও আছে, আমার ভিডিও আমার ফোন ভাই অন্তত কয়েক হাজার মেশিন বেচছে, চিন্তা করেন।
ওই তো আপনি বলতেছেন যে আমার এই মেশিনটা সবচেয়ে ভালো উপকার হয়েছে, এই যে এটাই তো।
সবচেয়ে ভালো, আর আসলেই ভালো, লোক হিসেবে ভালো, ব্যাকআপ ভালো। আর আপনি অনলাইনে ব্যবসা করলে আজকে আনছেন কালকে নাই প্রতারক, মালটা আপনার বুঝাই দিছে, কথা বুঝছেন?
হুম হুম
আর কোনো খবর নাই, একশো বারো ধরতো না।
আজকে মতো রইলাম, ঠিক আছে।
জি ওকে, এরপর তো যোগাযোগ করবেন আপনার নাম্বারটা,
আচ্ছা।
যাবে যাবে তুমি?
আপনারটা। হ্যাঁ হ্যাঁ যাবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে ভালো করে ফলো করেন। এই অফিসটা হচ্ছে the সাডেলিং ইনকিউবেটর কোম্পানির অফিস। আমরা এখান থেকে উন্নত মানের ইনকিউবেটর এনেছি। আপনারা যারা নিতে চান অবশ্যই the সাডেলিং ইনকিউবেটর কোম্পানিতে যোগাযোগ করেন। এখানে রয়েছে উন্নত মানের ইনকিউবেটর। দর্শক, আমরা ডেস্কের মাধ্যমে অনেক সুবিধা পাচ্ছি। আমাদের এখানে প্রতি মাসে মিটিং হয়। মিটিংয়ের আলোচনা মুহূর্ত প্রাঞ্চের পিকিং থার্টি হাঁস বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা ডিএসকের মাধ্যমে সে সুবিধা পাচ্ছি। দর্শক, স্ক্রিনে দেখেন, উনি হচ্ছে ঋণ কর্মকর্তা ডিএসকে শামসুল আলম স্যার।